ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين السلام عليكم ورحمة الله وبركاته بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين ومن والاه أما بعد সম্মানিত শ্রোত দর্শক মন্ডলী আল্লাহ আলমের উপর এবং প্রিয় নবী সাল আলী সালামের ওপর ও সালামের পর আজ বৃহস্পতিবার উনত্রিশে জমা দারগুল্লা চোদ্দোশো সাতচল্লিশ মোতাবেক বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ আমাদের ধারাবাহিক সাপ্তাহিক প্রশ্ন উত্তর পর্ব দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসাইনশাল আল্লাহ তারা উত্তর দেব আজকের প্রশ্ন উত্তর পর্ব নম্বর একশো তেরো প্রথম প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখুম সালামতুল্লাহ একজন মৃত ব্যক্তি বারো লাখ টাকা ছিল একজন মৃত ব্যক্তির বারো লাখ টাকা ছিল সেই টাকার জাকাত আদায় করেনি আল্লাহ মাফ করুন এখন তার ওয়ারিস যারা আছেন তারা কি তার রেখে যাওয়া সম্পদ থেকে জাকাতটা বের করে দেবেন অবশ্যই দিতে হবে খরচ কারণ এটি আল্লাহর ঋণ দল্লাহি হাক কবিল আল্লাহর আল্লাহ মানুষের চাইতে বেশি অধিকার রাখে যে সেটি আদায় করবে তাকে আদায় করতে হবে যে এই উত্তরটা একটু বেশি প্রয়োজন আমি এর উত্তরে বলব যে মানুষ যখন মারা যায় তার পরিত্যক্ত ধন সম্পদের সাথে চারটি হক সম যারা সম্পৃক্ত থাকে প্রথম হচ্ছে অর্থাৎ তার কাফন দাফনের খরচ খরচা যা হয় তার ধন সম্পদ থেকে করতে হবে অন্যের কাছ থেকে চেয়ে নয় অন্যের ওপরে দায়িত্ব নেই এটা হচ্ছে বিধান কেউ করে দেয় সেটা ভিন্ন বিষয় যেমন আমাদের সমাজে হয়ে থাকে দুই নম্বর কাজ হচ্ছে ঋণ পরিশোধ করা যদি ঋণ থাকে সেটা আল্লাহর ঋণ হোক যেমন জাকাত অথবা কোনো মানত করা আছে অথবা মানুষের ঋণ হোক কেউ পাওনা করজা পাবে তিন নম্বর হচ্ছে যদি ওসিয়ত করে গিয়ে থাকে যে অমোককে অথবা অমক প্রতিষ্ঠানকে কোনো কিছু দিয়ে দিও তো সেটা এক তৃতীয় অংশের মধ্যে হইতে হবে পুরোধন সম্পদের ওসিয়তের বাস্তবায়ন তারপরে যেটুকু বাজবে তা তখন ওয়ারেসিন যারা উত্তরাধিকারী তাদের মাঝে ভাগ বন্টন হবে জি দুই নম্বর প্রশ্ন বলছে না সালাম আলিম শেখাল কোনো পরিবারের আত্মীয় স্বজনরা যদি কবর মাজার হয়ে থাকে তাদেরকে কি জাকাত দেওয়া যাবে যদি তারা কবর মাজার পূজা করে তাহলে তারা বড় লিপ্ত তাদের ইমান ভঙ্গ করেছে তারা আর জাকাত হচ্ছে মুসলিমদের জন্য যারা বড় শির কুফুরি করে তাদের ইসলামের কোনো অংশ নেই আর এরকম ক্ষেত্রে অজ্ঞতা কোনো সারি ওজর নয় যে আল্লাহর কাছে সেটি গ্রহণযোগ্য হবে কারণ আজকাল জানার বিভিন্ন সোর্স রয়েছে আল্লাহ সম্পর্কে আল্লাহর দিন সম্পর্কে এমন কোনো মানুষ নেই যে আল্লাহ আল্লাহর দিন সম্পর্কে জানার তার সুযোগ নেই আছে কিন্তু তার সামনে আসলে সেটি ইগনোর করে উপেক্ষা করে শুনতে চায় না জানতে চায় না যদি এরকম আত্মীয়দের জাকাত না দেয়া যায় তাহলে বেশ কয়েক বছর যে এমন আত্মীয়দের জাকাত দিয়েছেন এত বছরের জাকাত আদায় করতে হবে যেটা অতীত হয়ে গেছে আল্লাহ মাফ করুন সংশয় ছিল একটি যে এরা হয়তো মুসলিম দিয়েছেন হয়তো আল্লাহ কবুল করবেন কিন্তু আগামীতে জানার পরে কোন ইমান ভঙ্গকারী ব্যক্তিকে জাকাত দেবেন না যে বড় শির করে কবর মাজারে সেজদা করে পূজা করে খাসি মুরগ জবাই করে তাদেরকে জাকাত দিবেন না যারা একেবারে সলাৎ পড়ে না পাঁচ অক্ত নামাজ মোটেই পড়ে না শুধু জুমা জুমা নামাজ তাদেরকে জাকাত দেওয়া যায় নাই যারা নাস্তিক হ্যাঁ আর রচিত বিধানে বিশ্বাসী আদর্শগত ভাবে সেগুলিকে বিশ্বাস করে তাদেরকে জাকাত দেওয়া যাবে না এরা ইমান ভঙ্গ সাহের জাদুকার গণক জ্যোতিষী তাদেরকে জাকাত দেওয়া যাবে না কারণ সৌরুল্লাহ হাদিস রয়েছে যে জাকাত নেবে কার কাছ থেকে আর দেবে কাকে বলছেন তু খাজমেন আগ্নি আই ফা তোর আলাফকার আহ সেই বোখারি মুসলিম হাদিস তু খাজমেন আগ্নি আহ মুসলিম যারা সচ্ছল ব্যক্তি বিত্তবান তাদের কাছ থেকে জাকাত নেওয়া হবে অর্থাৎ তাদের জাকাত ফরজ মুসলিম সরকার তাদেরকে গ্রহণ করতে পারবে অধিকার রাখে মুসলিম সমাজে তাদের ফকির গরিব তাদের অভাবের মাঝে বিতরণ করতে হবে মুসলিমদের সুতরাং অমুসলিমকে জাকাত দেওয়া নয় ঠিক ওই যারা ইমান ভঙ্গ করে মুরতাদ হয়ে যায় সুস্পষ্ট দলিল রয়েছে আপনার আমার কাছে যে তারা ইমান ভঙ্গকারী তাই তাদেরকে জাকাত দেওয়া না আল্লাহ তাল তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিম সাইক আলিম সালাত কোন স্বামী যদি স্ত্রীর কোরআন লাওয়াতে এবং সলাত আদায় করা দেখে বিরক্ত হয় এবং পরিষ্কার বলে যে যখন তখন কোরআন লাওয়াত যখন তখন নামাজ পড়লে আমার ভীষণ অপছন্দ লাগে এ কথাটি ইমান ভঙ্গকারী কথা কুফরি কথা এই ব্যক্তি কাফের হয়ে যাবে যদিও কোরআন লাওয়াত মুস্তাহাব কাজী হোক না কেন ওয়াজে ফরজ যদি নাও হয় তবুও ইমান কারণ হ্যাঁ কোরআন করতে দেখলে তাকে বিরক্ত লাগে এটি কুফুরি কলা যাহালেখা বেআজাল্লাহ আল্লাহ বলছে সুরে মোহাম্মদ যে এদের কাফের মোরতাদ হয়ে যাওয়ার কারণ হচ্ছে যে মুনাফিকরা কাফা মুসলিম নয় এর কারণ হচ্ছে বেয়ান্ন ক্যারেহু মা আনজাল আল্লাহর নাজিল আয়াতকে বিধানকে সুরাকে কে কোরআন তেলাওতকে ঘৃণা করে আমাল সুতরাং তাদের আমল গুলিকে আল্লাহ বিনষ্ট করে দেন জি আমল সব বরবাদ হয়ে যায় আল্লাহ হেফাজত করুন আল্লাহ হেদায়ত দান করুন এরকম অযোগ্য স্বামীকে আমি এ বিষয়ে পছন্দ করি না বলছে তাহলে কি স্বামীর মন রাখার জন্য ছেড়ে দেবে দেখেন কোরআন তেলাওয়াত করা মুস্তাহাব কাজ স্বামীর সামনে তেলা করবেন না যখন স্বামী ঘরের বাইরে আসে তখন তেল শেখা তখন ফরজ তো এই ফরজ অবশ্যই আদায় করতে হবে জি ফরজ সালাত আদায় আর তাতে যদি সে মেনে নিতে না পারে তাহলে তার সাথে সংসার করা যায় তাহলে সে নিঃসন্দেহে কাফের মুরতাদ হয়ে যাবে আর নফল সন্ন্য তাহাজ পড়তে আছেন সলাত জোহা পড়তে আছেন আর স্বামীর প্রয়োজন স্বামী কথা বলতে চাই বা স্বামীর কাজের প্রয়োজন রয়েছে তাহলে সলাত জোহা তাহাজ পড়বেন না স্বামীর খাতির বলছেন যে যদিও নফর সলাত খুব কমই আদায় করা হয় এতটাই কম যে বছরে কয়েকবার তার মানে আপনার ফরজ নামাজের ওপর তার বিরক্তি হয় তার নিয়ে সন্দেহ কাফের হয়ে যাবে কিন্তু প্রতি মাসেও তাহাজ বা চাস্তের নামাজ আদায় করা হয় না তাহলে আর অপছন্দ আর ঘৃণার কারণটা কি তাহলে ফরজ নামাজ হ্যাঁ ফরজ এবাদতকে যদি ঘৃণা করে তাহলে তো কোনো এতে মত নেই কেরামদের যে তার ইমান নষ্ট হয়ে যাবে কোরআন তেলাওয়াত একটু বেশি করা হয় কিন্তু সেটাও সংসারের কোনো কাজ অবহেলা করে বা সংসারে স্ত্রী যে দায়িত্ব থাকে সেটা অবহেলা করে করা হয় না তবুও তার ভালো লাগে না সে স্ত্রীর ওপর অসন্তুষ্ট হয়ে থাকে বলে এমনভাবে কোরআন পড়তে থাকো যেন মনে হয় যে কালকেই তোমার পরীক্ষা মানে দুনিয়ার পরীক্ষা দুনিয়ার পরীক্ষা দাও আপনার কোরআন তেল যদি নফলও হয় নফলের স্টেজও থাকে তবু কি আপনার কাছে এই কোরআন হতে চাইতে দুনিয়ার পরীক্ষা বেশি গুরুত্বপূর্ণ তাহলে আপনার ঈমানের মানের প্রয়োজন প্রয়োজন এই এইরকম অযোগ্য মুসলিমের অপদার্থ মুসলিমের অসার মুসলিমের ইমান নবায়নের প্রয়োজন রয়েছে আল্লাহ দান করে এখাতে স্ত্রীর আসলে কি করা উচিত নফল ইবাদত বন্দেগী এরকম জালেম স্বামীর জাহেল স্বামীর সামনে করবেন না আপনার কাছে উত্তম না আশা করি তবে আপনি কোরআনতে লাওয়াত বড় বরকতের কাজ ছেড়ে দেবেন না আর মনে রাখবেন যে যেই স্বামী স্ত্রীর অথবা ছেলে মেয়েদের কোরআনতে বিরক্ত হয় সেই স্বামী বা সেই মানুষ তার জীবনে তার স্ত্রী জীবনে তার ছেলেমেয়ের জীবনে তার ঘরে তার ধন বরকত না কারণ কোরআন হচ্ছে কিতাব যদি কাউকে বিরক্তি লাগে যদিও সেটা নফল সন্নতি হোক না কেন জরুরি না হয় ফরজ না হয় তবুও সে বরকত চাই না যে বরকত চাই না সে হচ্ছে হতভাগা হতভাগা আল্লাহ রব আলমিন এইরকম লক্ষ্যে আল্লাহর রহমত বরকত থেকে বঞ্চিত রেখেছেন জি আল্লাহামের মেয়েরা সহ বোরখা পরে আবৃত্তি করলে বা বক্তব্য দিলে গোনা হবে স্কুলের অনুষ্ঠানে মা বাবার সামনে যদি মা বাবার শুধু থাকে আর মহিলা টিচার থাকে তাহলে তো অসুবিধা নেই কিন্তু পুরুষ টিচারদের সামনে দর্শকদের সামনে পুরুষরা রয়েছে সাবালুক ছেলেরা রয়েছে আর সেখানে সাবালিকা মেয়েরা নাইন টেনের ছেলেরা মানে মেয়েরা মানে সাবালিক সাবালিকা মেয়েরা সাবালিকা মেয়েরা বক্তব্য দেবে বা কোনো কিছুর আবৃত্তি করবে কবিতে হোক অথবা কোরআন তেলাওয়াত করবে এগুলি জায়জ নাই এগুলি জায়জ নাই পাঁচ নম্বর প্রশ্ন বলছেন সালাম আলী শাইক আলুম সালাত আমি একজন ডাক্তার আমি দরকার বুঝে পেশেন্ট এর বিভিন্ন ল্যাব টেস্ট করতে দিই কিছু কিছু ল্যাব থেকে আমাকে সেই পেশেন্ট রিপোর্টের জন্য একটা পার্সেন্ট আমাকে কিছু ল্যাব দেয় আমি যদি না নিই তাহলে ল্যাব কিন্তু পেশেন্টকে কোনো ছাড় দেবে না এখন ওই টাকাটি কি আমার ব্যবহার আমি ব্যবহার করতে পারবো এইরকম সন্দেহপূর্ণ রেজিক থেকে বেঁচে থাকা আপনার জন্য আপনার ইমানের হেফাজতের জন্য বেশ গুরুত্বপূর্ণ আপনি এই রকম ঝুঁকি থেকে বেঁচে থাকবেন যেখানে হারামের আশঙ্কা রয়েছে কারণ যখন মানুষ কোনো জায়গায় কোনো কমিশন পায় পার্সেন্টেজ পায় তখন তাদের ক্ষেত্রে দুর্বল হয়ে যায় পয়সার কাছে মানুষ দুর্বল হয়ে যায় পয়সা বড় ফেতনা যেমন নারীদের কাছে পুরুষ দুর্বল হয়ে যায় পুরুষদের কাছে নারীরা দুর্বল হয়ে যায় ঠিক তেমনি পয়সার কাছে মানুষ দুর্বল হয়ে যায় দুনিয়ার ফেতনা এবং নারী ফেতনা থেকে বাছো দুনিয়ার ফিতনা মানে ধন সম্পাদনের তৃতের ফেতনা একদিকে আর একদিকে নারী ফেতনা মারাত্মক ফিতনা সুতরাং এখানে পয়সার একটা লোভ কাজ করছে যখন আপনি কোনো ল্যাব থেকে পার্সেন্টেজ পাচ্ছেন তখন বিনা কাজে কিছু টেস্ট আপনি দিয়ে দিবেন হয়তো ধীরে ধীরে হ্যাঁ দুর্বলতা চলে আসবে হয়তো প্রয়োজন নেই তারপরে দিয়ে দিলে যাতে পার্সেন্টেজ আপনার বেশি হয় অথবা এমন ল্যাব যেই ল্যাবে ভালোভাবে টেস্ট করা হয় না ওর চাই তো ভালো ল্যাব আছে কিন্তু আপনি ওখানে পাঠাচ্ছেন রেফার করছেন আপনার পেশেন্টগুলিকে যেহেতু ওখান থেকে আপনি ভালো অঙ্কের একটা পার্সেন্টেজ পাচ্ছেন এসব যদি হয়তো নিঃসন্দেহ রুজি হারাম হয়ে যায় এই জন্য অনেক আলমারা এটিকে নাজাইজ বলেছেন আর কিছু আলমারা শর্ত সাপেক্ষ জায়জ বলেছেন বেঁচে থাকা আপনার জন্য আপনার ইমানের জন্য নিরাপদ ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম শেখ আলিম সালামতুল্লাহ আমি সিঙ্গাপুর থেকে বলছি আপনার একজন ছাত্রী আমার প্রশ্ন জাকাতের টাকা দিয়ে কি কবরবাসীর পুরা জায়গা পাঁচিল দেওয়া যাবে না কবরস্থানের জায়গা কেনা অথবা কবরস্থানে ঘেরার জন্য পাঁচিল দেওয়া মানে প্রাচীর দেওয়া এসব জায়গা মায়ে জাকাতে পৌঁছে দেয় জাকাতের খাত আল্লাহ বলা আলা মেইন বর্ণনা করে দিয়েছেন সুরায় তবর আতম ষাটে তাতে এইরকম ধরনের কোনো কিছু নেই যে আপনি কবরস্থানের জন্য কবরস্থান যে এলাকাবাসীর হবে সেই এলাকাবাসীর চাঁদা দিবে কবরস্থান ঘেরার জন্য তারপরে কবরস্থান ঘেরার কোনো প্রয়োজন নেই খোলা থাকবে কবরস্থান ঘেরা আর কোনো প্রয়োজন নেই সেটি নফল কাজ আর যদি সেটি ঘেরতে হয় তো সেখানে যেন শিল্পের আশঙ্কা না থাকে সেই কবর সম্পর্কে সম্পর্কে বাড়াবাড়ির আশঙ্কা না থাকে সুরক্ষার জন্য যদি ঘেরা হয় তাহলে এলাকার মানুষ যাদের সেখানে কবর বা যাদের আত্মীয় স্বজনদের কবর হচ্ছে তারাও সেখানে চাঁদা দিবে নিজের পয়সা দিয়ে সব কাজ করবে জাকাতের পয়সা ব্যবহার করা যায় নয় কারণ সেখানে কবর বসে স্বচ্ছল লোক আছে যাদেরকে দাফন করা হচ্ছে তাদের অনেকে সচ্ছল রয়েছে যাদের জন্য জাকাত জায়জ নয় তাহলে কী করে জাকাতের পয়সা দিয়ে আপনি অগ্রস্থানের প্রাচীর নির্মাণ করবেন জায়জ নয় সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলীম সাহেব আলীম সালদুল্লাহ আশা করি আপনি ভালো আছেন আলহামদুলিল্লাহ মাঝে মধ্যে ঘুম ভাঙ্গে ঠিক যখন সূর্য উদয় হচ্ছে ঘুম ভাঙার পর কি ফজরের নামাজ পড়ব নাকি বিশ মিনিট অপেক্ষা করে নামাজ আদায় করবো আর এই ক্ষেত্রে নিয়ত কি কাজা করতে হবে যখন আপনি ঘুম থেকে জাগছেন প্রথম কথা আপনি চেষ্টা করবেন অ্যালার্ম লাগিয়ে রাখবেন বা কাউকে বলে রাখবেন যাতে সলাতে রক্ত হলে শুভ সাদিক হলে বা যে কোনো আপনাকে সজাগ করে দেয় ঘুমিয়ে থাকলে এটা আপনার জন্য জরুরি কাজ এই সময় অ্যালার্ম লাগিয়ে ঘুমানো ফরজ এটাকে হালকা মনে করবেন না অ্যালার্ম লাগাচ্ছেন না আর জাগতে পারছেন না বলছেন আমার ঘুম ভাঙে না তাহলে আপনি কাবিরা গোনা করছেন আপনি রক্ত পার হয়ে গেলেন অ্যালার্ম লাগালেন অথবা কোনোদিন ভুলে গেছেন কিন্তু লাগানো অভ্যাস আছে আপনার আর জানতে পারলেন না হয়তো সূর্য ঠিক উঠছে ওই সময় জাগলেন তাহলে উজু করতে করতে তো সূর্য উঠে যাবে সূর্য ঠিক উঠছে ওই সময় সলা শুরু করা যাবে না কিন্তু হ্যাদিসে রয়েছে সেই হাদিস যে সূর্য ওঠার আগে আপনি উজু করে প্রস্তুত হয়েছেন এখনো দু চার পাঁচ মিনিট আছে যাতে এক রাখাতে সলাৎ হয়ে যাবে

আসরের সলাতের এক রাগাত পেয়ে যাবে সূর্য ডোবার আগে ফজরের সলাতের এক রাগাত পেয়ে যাবে সূর্য উঠার আগে তাহলে এক রাগাত পড়েনি সেই সালাত বক্ত মোতাবেক পেয়ে গেল কিন্তু যখন সূর্য ঠিক উঠছে ওই সময় আপনি উজু করে প্রস্তুত হয়েছেন তাহলে সাঁতে সাথে আর নামাজ শুরু করবেন না বরং সূর্য উঠে যাক পনেরো মিনিট দেরি করেন হ্যাঁ এক বর্ষার সময় উঠে যাক আর তারপরে আপনি সালাত শুরু করেন আল্লাহ তালা এই ক্ষেত্রে কাজার নিয়ত করবেন যদি সূর্য উঠে যায় তাহলে কাজার নিয়ত হবে জি আট নম্বর প্রশ্ন বলছেন আসাল্লাম আলাইকুম আলু পুরুষ লোক শুনে ফেলার আশঙ্কা থাকলে কি আওয়াজ করে শব্দ উচ্চারণ না করে শুধুমাত্র ঠোঁট জিভার নড়িয়ে কোরআন তেলাওত করা যাবে হ্যাঁ জি কোরআন তেলাওত ঠোঁট আর জিহ্ভা নড়িয়ে করা যাবে যেটাকে বলা হয় আপনি আস্তে আস্তে পড়ছেন আপনি কিন্তু কলক থেকে তেলাওত নেই একটি হচ্ছে মানে মনে মনে শুধু মানে অর্থগুলি আপনার মনে ফিরাচ্ছেন এইরকম তেলাওত নেই তো জিভা যদি নড়ানো হয় ঠোঁট নড়ানো হয় তাহলে তেলাওয়াত চলবে আর যদি সেখানে বেগানা পুরুষ থাকে তাহলে এইভাবে তেলাওত করে যাতে স্বর না হয় নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিকুমস্তালিকুম স্লামতুল্লাহ আমার একটা প্রশ্ন সন্তান যখন জন্ম গ্রহণ করবে যদি ফজরের আগে জন্মগ্রহণ করে এখন আমি ডান কানে আজান দেব এবং আজানে কি আশালাত খাইরুমিনের নাম বলবো লাল কথা আশসালাত খাইরের নাম ফজরের সলাতের জন্য। তারও বাচ্চা জন্ম হয়েছে ফজরের সময় সেই জন্য আস্তলাত খাইরুমের নাম বলবেন আপনি এমন কথা কি করে আপনি জিজ্ঞেস করলেন তারপরে মানুষের এই রকম থাকতে পারে আর সেই জন্য জিজ্ঞাসা করেছেন ভালো কথা কিন্তু দিনের তো কিছুটা ধ্যান থাকতে হবে আর সলাদও ফের ন ঘুমের সময় মানুষকে সজাগ করা যে তোমরা যে ঘুমিয়ে আছো এই সময় হজরের সময় এর চাইতে অনেক অনেক গুণে বহু গুণে উৎকৃষ্ট হচ্ছে হ্যাঁ সলাদ আমাদের ঘুম চাইতে কিন্তু কারও ঘূমিষ্ঠ হওয়ার জন্য নয় এইরকমই তাহার যোদের জন্য যে আজান বা সাহারির জন্য যে আজান তাতে আসলে তো নাম নেই জি দশ নম্বর প্রশ্ন বলছেন যে যদি কোনো ব্যক্তি বেনামাজি হয় আর বিশেষ করে তার আত্মীয় স্বজন হয় তো তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করা বা বন্ধুত্ব রাখা জায়েজ কিনা না বন্ধুত্ব জায়েজ না বেনামাজিদের সাথে বন্ধুত্ব রাখা যায়জ নয় যদিও নিকট আত্মীয় হোক না কেন তবে আত্মীয় আত্মীয়তার যে সম্পর্ক রয়েছে সেই জন্য তাদের সাথে রক্তের সম্পর্কের কারণে তাদের সাথে যোগাযোগ রাখবেন তাদেরকে জাহান্নামের রাস্তায় ফেরাবার চেষ্টা করবেন কিন্তু বন্ধুত্ব মানে হচ্ছে অন্তরের ভালোবাসা অন্তরের ভালোবাসা শুধুমাত্র আল্লাহর জন্য আল্লাহ রসুলের জন্য আল্লাহর দিনের জন্য এবং আল্লাহকে আল্লাহ রসুলকে আল্লাহর দিনকে যারা ভালোবাসে এবং আমল করে তাদের জন্য

ভিন্ন অন্য কোন ব্যক্তির সাথে অন্তরের ভালোবাসা জায়জ নয় হারাম। এখানেই আজকের প্রশ্ন উত্তর পর্ব শেষ করছি আল্লাহ রব্লা আমাদেরকে আল্লাহকে ভালোবাসার তৌফিক দান করেন তার রসুল সাইসামকে ভালোবাসার তৌফিক দান করেন তার মনোনীত দিনকে ভালোবাসার তৌফিক দান করেন এবং আল্লাহ তার রসুল তার দিনের সাথে যাদের যত বেশি সম্পর্ক তাদেরকে ভালোবাসার তৌফিক দান করেন এবং এর উপর আল্লাহ আমাদের হাসর করেন এর ওপর আমাদেরকে মত দান করেন এবং তাদের সাথে একত্রিত হওয়ার ওলার পর্যন্ত অফিক রান